বলছেন যে নবী সাল্লাহ সাল্লাম ইবিন মাসুদকে বলেন বেশি দুশ্চিন্তা করবেন না আল্লাহ যা নির্ধারণ করেছেন তা ঘটবেই যে রিজিক তোমার জন্য আছে তা আসবেই তারপর বলছেন আবহাওয়া বন্ধিত আল্লাহ কুয়াতা ইল্লা বিল্লাহ হল নিরানব্বইটি রোগের আরোগ্য যার সবচেয়ে কমটি হলো দুশ্চিন্তা তারপর ঔষধ বলছেন যে ওস্তাদ যে হাদিসটির মান জানতে চাই এই হাদিসটি অত্যন্ত দুর্বল মানে শেষ হাদিসটি যেটি বললাম কি ইল্লা কিের ওষুধ নিরানব্বইটি রোগের বা সমস্যার ওষুধ সমাধান সমস্যার সমাধান নিরানব্বইটি অন্য রাত রয়েছে সত্তরটি কোনটিতে নব্বইটি রয়েছে সবগুলি হাদিস জয়ীফ এই মর্মে যতগুলি হাদিস রয়েছে শুধু এইটি নয় সবগুলি জয়ীফ আর অত্যন্ত দুর্বল তবে লাহউল আলাহ কুয়াতিল্লাহ সহি সহি ফজিলত রয়েছে লাহাউল্লা কুয়াত বিানব্বইটি গরজ পুরা হবে তার মধ্যে সবচেয়ে নিম্ন হালকা হচ্ছে দুশ্চিন্তা দূর হবে এই রকম কথা ঠিক নাই কিন্তু অনেক ফায়দা রয়েছে অনেক ফায়দা রয়েছে ইমান ইয়াকিনের সাথে পড়লে লাহাউল আলাহ ইল্লা বিল্লাহ সম্পর্কে সহি বোখারি মুসলিমের সহি আদিশ রয়েছে আল্লাহুল্লক আলা কানজিমিন কনুজিল জান্নাত জান্নাতের ভান্ডার সময়ের একটি ভান্ডার তোমাদেরকে বলে দেবো নাকি বললেন সাবি আর অবশ্যই বলে দেন বললেন জান্না জান্নাতের ভান্ডার সময় একটি ভাণ্ডার তার মানে এই লাহাউল আলা কৌ ইল্লা বিশি বেশি পড়লে জান্নাতের ভান্ডার হাসিল করতে বলে জান্নাতে যাওয়ার মাধ্যম হবে এবং এর মাধ্যমে দেখেন এর অর্থটা যদি একটু গভীরভাবে চিন্তা করেন আর সেটা যদি এই জন্য বললাম বড় ইমানের সাথে অর্থ বুঝে ইয়াকিনের সাথে যদি পড়েন যে এই কথাগুলি বলছেন আল্লাহকে সত্যি অন্তর থেকে বলছেন অন্তর থেকে বলছে যে এটা মৌগদি আপনি প্রকাশ করছেন উচ্চারণ করছেন তাহলে এর অনেক ফায়দা রয়েছে তার মধ্যে দুনিয়ার অনেক ফায়দা রয়েছে নিরানব্বইটা বলবেন না কিন্তু অনেক ফায়দা রয়েছে লাহা আল্লাহ আল্লাহ পাত আমার কোনো শক্তি ক্ষমতা নেই আল্লাহ ছাড়া অর্থাৎ আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমতা না দাও তো আমার কোনো ক্ষমতা নেই এইজন হাই আল্লাহ সাল হাইয়াল আল ফালা বলে যখন মহাজেন ডাকে তখন কি বলতে হয় আল্লাহ কথা যেন আল্লাহকে বলছেন আল্লাহ তোমার পক্ষ থেকে আহ্বান করছে আজান দিচ্ছে মহাজেন আজান দিচ্ছা ডাক দিচ্ছে মঙ্গল কল্যাণের জন্য মুক্তির জন্য এসো আল্লাহ তোমার যদি পক্ষ থেকে তৌফিক না হয় তুমি যদি আমাকে ক্ষমতা না দাও তাহলে আমার কোনো ক্ষমতা নেই তো আমার চেষ্টা আছে আমার চেষ্টা আছে আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহর ওপর সব কিছু যেন ন্যস্ত করে দিচ্ছেন চিন্তা করুন আল্লাহ যিনি সব কিছুর মালিক যা আপনার মন চায় সবই আল্লাহ দিতে পারেন সবই আল্লাহ দিতে পারেন তাহলে আল্লাহ সব কিছু যখন কি করব ন্যস্ত করে দেবেন তখন আল্লাহ দেবেন না অভাব আছে আল্লাহ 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 আপনাকে অসহায় ছেড়ে দেবেন আল্লাহ আল্লাহকে বলছেন আল্লাহ তোমার ছাড়া আমার কোনো ক্ষমতা নেই চাকরির ক্ষমতা নেই রুজির ক্ষমতা নেই সুস্থতা রক্ষা করার ক্ষমতা নেই বাঁচার ক্ষমতা নেই চলাফেরার ক্ষমতা নেই শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতা নেই কোনো ক্ষমতা নেই তাহলে অবশ্যই যেই নিয়ত পড়বেন ইনশাল্লা আল্লাহ তালা পূরণ করবেন বেশি বেশি কুয়াতে ইল্লা বিল্লা পড়লে এবং এইরকম যে কোনো দিকে রাজগার করলে বহু ফায়দা রয়েছে শারীরিক মানসিক পারিবারিক আর্থিক সামাজিক সব দিক দিয়ে ফায়দা রয়েছে ফায়দা রয়েছে